তো প্রত্যেক দিনের ন্যায় আজকে আমি আবার এসেছি তোমাদের মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে। তো আজকের এই ক্লাসে যে সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে আমি শেখাবো, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে কাজে লাগিয়ে তোমরা তোমাদের দৈনন্দিন জীবনের কথাবার্তার মধ্যে রয়েছে এইরকম প্রচুর কথা তোমরা ইংরেজিতে বলতে পারবে। তো মনোযোগ সহকারে পুরো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পরে আজকের এই ক্লাসেই এই সেন্টেন্স স্ট্রাকচারগুলো সম্পর্কে পুরোপুরি ধারণা তোমরা পেয়ে যাবে এবং এগুলোকে ব্যবহার করে তোমরা নিজেরাই সেন্টেন্স তৈরি করতে পারবে। তো আজকে এই ক্লাসে যেই সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে শেখাবো, সে হাজারে একটা, তার মতো মেয়ে হাজারে একটা হবে না। তো এই জাতীয় কথাগুলো আমরা আমাদের সমাজে প্রচুর শুনে থাকি, আমরা নিজেরাও বলে থাকি। তো তার মতো ছেলে হাজারে একটা হবে না, বা এই ছেলেটা হাজারে একটা। তো এই কথাটা আমরা কখন বলে থাকি? যখন কারোর মধ্যে কোনো ভালো গুণ রয়েছে বা রূপ রয়েছে, সেটা দৈহিক দিক থেকে, বা কারোর মধ্যে কোনো ভালো শিক্ষাগত যোগ্যতা, ভালো চরিত্রের অধিকারী, এরকম অর্থে আমরা এই সেন্টেন্সগুলোকে বলে থাকি, সে হাজারে একটা। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He or she is one in thousand. He is one in thousand, অর্থাৎ সে হাজারে একটা, অর্থাৎ হাজারে একের বেশি মিলবে না তার মতো। তো নেক্সট, তার মতো মেয়ে হাজারে একটা হবে না, হাজারও একটা পাওয়া যাবে না, হবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? So there will not be one in a thousand girls, in a thousand girls like her. তার মতো মেয়ে হাজারে একটা হবে না। There will not be one in a thousand girls like her. তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার দেখাচ্ছি। সে যত না সুন্দরী তার চেয়ে বেশি চরিত্রহীনা।
তো আলোচনা চলছে, কেউ বলছে তার মতো মেয়ে হাজারে একটা হবে না, তো আরেকজন বলছে সে যত না সুন্দরী বা যতটা না সুন্দরী তার চেয়ে বেশি চরিত্রহীনা। অর্থাৎ তাকে যেই গুণের জন্য আমরা চিনি যে সে সুন্দরী, বাট তার আড়ালে বা অন্তরালে যে গুণটা রয়েছে সেইটা, সেই ভালো দিকটাকে যখন ছাপিয়ে চলে যায়, সেই ক্ষেত্রে আমরা এই কথাগুলোকে বলে থাকি যে লোকটা যতটা না জ্ঞানী তার চেয়ে বেশি বদমেজাজি। অর্থাৎ আমরা জ্ঞানী বলে লোকটাকে চিনি, তার এই যে গুণটাকে ছাপিয়ে চলে গিয়েছে তার যে বদমেজাজি স্বভাবটা। তো এই রকম সেন্সে আমরা এই সেন্টেন্সগুলোকে বলবো। তো সে যতটা না সুন্দরী তার চেয়ে বেশি চরিত্রহীনা, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? She is more of a, তো কোন বিষয়টা তার মধ্যে বেশি, সুন্দরী না চরিত্রহীনা? তো চরিত্রহীনা এই দিকটা বেশি রয়েছে। So she is more of a characterless, more of a characterless than beautiful. She is more of a characterless than beautiful, অর্থাৎ সে যতটা না সুন্দরী তার চেয়ে বেশি চরিত্রহীনা। তো এখানে এই যে ক্যারেক্টারলেস শব্দটা আমি ব্যবহার করেছি, এখানে অন্য শব্দ ব্যবহার করতে পারবে, অর্থাৎ চরিত্রহীনা শব্দটির একাধিক ইংরেজি অর্থ রয়েছে, সেরকম তোমরা আলাদা অর্থ শব্দ এখানে ব্যবহার করতে পারবে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই সম্পর্কটা তোমাকে মূল্য চোকাবে বা এই সম্পর্কটার জন্য তোমাকে মূল্য চোকাতে হবে, তো বা একটা খেসারত দিতে হবে, এইরকম একটা সেন্সে আমরা এই কথাগুলোকে বলি যে এই ভুলটা আমাকে মূল্য চোকাতে হবে ভুলটার জন্য। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো আমাদের সেন্সটা মেনলি বুঝতে হবে। তো এই সম্পর্কটা তোমাকে মূল্য চোকাবে, তো this relationship will cost you dearly.
This relationship will cost you dearly. এই সম্পর্কটা তোমাকে মূল্য চোকাবে, মূল্য চুকিয়ে ছাড়বে, বা এই জাতীয় ক্ষেত্রে এই সেন্সে আমরা এই সেন্টেন্সটাকে বলবো। তো নেক্সট, এই ভুলটা আমাকে মূল্য চোকাবে বা আমাকে মূল্য চুকিয়ে ছাড়বে বা এর জন্য আমাকে মূল্য চোকাতে হবে, এই সেন্সে আমরা এই সেন্টেন্সটাকে বলবো this mistake will cost me, this mistake will cost me dearly, this mistake will cost me dearly. অর্থাৎ এই ভুলটার জন্য আমাকে মূল্য চোকাতে হবে বা ভুলটা আমাকে মূল্য চোকাবে। তো এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে দিয়ে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলোকে তৈরি করবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।